আর্তমানবতার সেবায় নিয়োজিত সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আমরা সবাই বাংলাদেশী সামাজিক সংগঠনের অ্যাডমিন হাবিবুর রহমানের পক্ষ থেকে লাশ গোসলের জন্য খাট উপহার দেওয়া হয়েছে। সোমবার মৌলভীবাজার জেলার আখাইলকুড়া ইউনিয়নের বেখামুড়া উমরপুর জামে মসজিদে লাশ গোসলের জন্য এ খাট প্রদান করা হয়। আমরা সবাই বাংলাদেশী সামাজিক সংগঠনের অ্যাডমিন তাজুল চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকার সাবেক সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক শেখ শামসু তালুকদার, অ্যাডমিন এম জসিম জেকে, সদস্য হায়দার আহমদ, মসজিদ পরিচালনা কমিটির আহমদ খাঁ, আহাদ মিয়া, মোহাম্মদ কামাল খান, মাহমুদ মিয়া, মসজিদের ইমাম জুয়েল আহমদ সহ অন্যান্যরা।
আমরা সবাই বাংলাদেশি হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমরা বেকামুরা উমরপুর জামে মসজিদ একটা খাট দিছেন আমার হাবিবুর রহমান সুমন ভাইয়ে। আলহামদুলিল্লাহ, আমরা লাস্ট স্টেপ আইয়া এই খাটটার দরকার লাগে গোসল করালে।
একটি লাশ গোসলের খাট উপহার দিতে এসেছি হাবিবুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, ওনার দান খয়রাত আল্লাহ কবুল কর্তা। আর আমরা সবাই আছি মানুষের লগে, গরিবের পাশে। আমরা মসজিদে অনেক মসজিদে অনেক লাশ দোয়ার খাট আমি দুই হাজার উনিশ থেকে দেরাম প্রবাসীর অর্থায়ন।
আমরা সবাই বাংলাদেশী সামাজিক সংগঠন একজন সদস্য হাবিবুর রহমান সুমন ভাই দানশীল মানুষ, অত্যন্ত হৃদয়বান মানুষ, এত মানে খোলা মনের মানুষ, তাইন তান গেছে কিছু কইলে ফিরতায় না। তান পক্ষ থাকি বেখামুরা উমরপুর নতুন একটা মসজিদও গোসল করার, লাশ গোসল করার একটা চকি উপহার দেওয়া হয়েছে গিয়া।
আমরা সবাই বাংলাদেশী সামাজিক সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, যিনি দুদিবারে জালালাবাদ অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছিলেন, শ্রদ্ধেয় শেখ শামসু তালুকদার মহোদয়, উনি আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব বলতে উপস্থিত অনুষ্ঠানে আছেন।
জান্নাতুল বাকি জামে মসজিদ উমরপুর যে দান করছেন লাশ দেওয়ার খাট, আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো বেশি বেশি করে আপনারা দান খয়রাত করার তৌফিক দান কর্তা।